আসসালামু আলাইকুম। নতুন একটি বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ।
তো ডাকতে পারতি, কারণ মেসেজ দিছে।
সবাই বিজয়ের উল্লাস করছে রাস্তাঘাটে।
এ একটু রেল লাইনে হাঁটতে আসলাম।
এখন আমি আছি জাজর, জাজর নতুন রাস্তা এটা।
না না, দেখি আগে কালকে অফিস না থাকলে যাবো।
আমরা যাবো এখন ধীরাশ্রম রেল লাইন। সবাই সাথে থাকেন ইনশাল্লাহ।
ঠিক
আমরা নতুন একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এখন আমরা স্বাধীন বাংলাদেশে রেল লাইনে ঘুরতেছি। সাথে আছে বড় ভাই। আজকে বড় ভাই আমার সাথে, আর কেউ নেই। সবসময় ছোট ভাই আর বন্ধু বান্ধব থাকতো, আজকে বড় ভাইকে নিয়ে আসলাম। স্বাধীন বাংলাদেশে প্রথম। হেলিকপ্টারে।
জ্যাম হয়ে গেছে,
আমরা এখন চলে আসলাম ধীরাশ্রম রেল স্টেশনে। সবাই বিজয় উল্লাসে মিছিল করতেছে। সারা দেশে আন্দোলনের আন্দোলন মিলে বিজয়ের উল্লাস চলছে, আর আমরাও বিজয় উল্লাসের সাথে সাথে আমরা চলে যাচ্ছি।
পরিস্থিতি শান্ত।
পরিস্থিতি এখন শান্ত হয়েছে অনেক। সবার মুখে ছিল একটু ভয়, এখন সবার মুখে হাসি মুখে, সবার মুখে হাসি চলে আসছে। সোনার বাংলাদেশ, নতুন এক বাংলাদেশ গড়বে ইনশাল্লাহ।